বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে দেহের নূর লাভ করা যায় এবং মানব দেহে নূর কোথায় থাকে এবং নূর কত প্রকার ও কি কি। আসুন তার বিস্তারিত বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আসলে এখন অনেক মানুষ নূর বিষয় নিয়ে আলোচনা করেন। আপনারা হয়তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম নূরের বিস্তারিত আলোচনা শুনছেন, কিন্তু তার কোনো রেফার বা তার কোনো দলিল তারা দিতে পারে না। আজ আমি আপনাদের সামনে সেই দলিল সহকারে নূরের আলোচনা করব। আসুন তার বিস্তারিত বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আগে সাধকের মতে নূর কি বা গুরু মুর্শিদের রিসালাত অনুযায়ী নূর কি তা জেনে নেওয়া যাক। নূর দুই প্রকার, একটি আদি নূর এবং অপরটি হচ্ছে খাকি নূর বা দেহের নূর। যে নূর দেহে প্রকাশ পায় তাকে খাকি নূর বলে, যে নূর অনুভব করা যায় তাকে আদি নূর বলে। আমরা জানি নূর অর্থ আলো, যা অন্ধকারকে দূরীভূত করতে সহায়তা করে। যেখানে নূর নেই সেখানে অন্ধকারে পরিপূর্ণ। যে দেহে খাকি নূর থাকে সে দেহ হতে নূরের প্রকাশ তথা নূরের জন্ম হয়। আমরা আগে আল্লাহর নূরে বিলীন ছিলাম, এরপরে সেই নূর আল্লাহ আমাদের পুরুষের মাধ্যমে তথা পিতার মস্তিষ্কে প্রেরণ করলেন এবং সেই বারজাখ জগৎ হতে মায়ের রেহেম তথা মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকার পর সেই নূর একটি মানব রূপে রূপান্তরিত হয়ে প্রকাশ পায়। এই নূর মানবদেহে পঞ্চরূপে দেহ থেকে, যেমন এই দেহর মধ্যে পঞ্চরূপে এই নূর প্রকাশ থাকে, তা প্রকাশিত স্থানগুলো হচ্ছে চোখ, এই চোখের মধ্যে থাকে এবং মুখের মধ্যে থাকে এবং রক্তের মধ্যে থাকে এবং মস্তিষ্কের মধ্যে থাকে এবং বীর্যতে থাকে। এই পঞ্চনূরের প্রকাশ হচ্ছে বিচার শক্তি, দর্শন শক্তি, চেতন শক্তি, বীজ শক্তি, প্রকাশ শক্তি। এই নূরের শক্তি আল্লাহর শক্তি। মূলত পঞ্চনূরের প্রধান নূর হচ্ছে বীর্য, যা দিয়ে মানুষ সৃষ্টি হয়। আসুন এবার কোরআন অনুযায়ী নূরের হাকিকত জেনে নেওয়া যাক। পবিত্র কোরআনে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ আসমান এবং জমিনের জ্যোতি বা নূর, তার জ্যোতির উপমা যেন একটি তাকের মতো, যার মধ্যে আছে এক প্রদীপ। এটি কাচের আবরণের মাধ্যমে স্থাপিত। কাচের আবরণটি উজ্জ্বল নক্ষত্র সদৃশ্য, যা পবিত্র জয়তুন বৃক্ষের তৈল হতে প্রজ্বলিত হয়। আগুন স্পর্শ না করলেও মনে হয় এর তৈল যেন উজ্জ্বল আলো দিচ্ছে, যেন জ্যোতির উপরে জ্যোতি। আল্লাহ যাকে ইচ্ছা তাকে এই জ্যোতির দিকে পথ নির্দেশ করেন। আল্লাহ মানুষের জন্য উপমা দিয়ে থাকেন, আর আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। তবে এই বিষয় নিয়ে বুখারী শরীফ, মেশকাত শরীফ এবং আবু দাউদ ও মুসলিম শরীফেও এর আলোচনা আছে। তাই আল্লাহর নূর এমন যে তা সারা পৃথিবী জুড়ে আলোয় আলোকিত হয়ে আছে। এই আলো হচ্ছে বিবেক বিচার শক্তি। এই শক্তি যখন কোনো মানুষের জাগ্রত হয়, তখন সে অন্ধকার হতে আলোর দিকে ধাবিত হয়। এই বিবেক ও বিচার শক্তি আল্লাহ সকল মাখলুককে দান করেছেন। তাই আমার দয়াল মুর্শিদ বলেন, বিচারেতে হয় মানুষ, অবিচারে পশু। পশুর রাজা পশু হয়, মানুষেতে মানুষ। তবে সাধকেরা বলেন যে নূর পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার নূর হচ্ছে পঞ্চরুহকে নূরে রূপান্তরিত করেন।
এই পঞ্চনূরের রূপে প্রকাশ করেছেন, যা প্রতিটা দেহে বিদ্যমান। এই নূর না থাকলে সে মৃত বা অন্ধকারে পরিপূর্ণ। এই পাঁচটি রুহের আরও পাঁচ প্রকার সিফাতি নূর রয়েছে, যে আলোর মাধ্যমে মানুষ তার মালিক তথা আল্লাহকে দর্শন করতে পায়, সেই নূরকে প্রকৃত নূর বলা হয়। সেই জ্ঞান, সেই দর্শন শক্তিকে প্রকৃত নূর বলা হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটি মানব দেহে আল্লাহর এই দুই ধরনের নূর বিরাজমান, যে যতটুকু জাগ্রত করতে পারে সে ততটুকুই আলোর আলোকিত হতে পারে। তবে যদি কেউ পরিপূর্ণ নূরের অধিকারী হতে চায় তবে তাকে বাইয়াত হতে হবে, কারণ এই নূরের আলোর যেমন শক্তি আছে তেমন অন্ধকারেরও ঠিক তেমনই শক্তি আছে। এই নূরের বিপরীত শক্তিটাকে যদি কেউ আলোকিত করতে পারে তবে সে জাতি নূরে পরিণত হয়। তাই আত্মতত্ত্ব জ্ঞান না জানলে কখনো দেহের নূর জাগ্রত করতে পারবে না। নূর খুবই সূক্ষ্ম জিনিস, যা মুর্শিদের কাছে দেখিয়ে নিতে হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে দেহের নূর লাভের বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।